নতুন সমন্বয় কমিটি করে তাদের যে ছিল তাদের মধ্যে দিন বাইসি বাইর করে নিয়ে আমরা এক দফার দাবি নিয়ে মাঠে নামবো ইনশাল্লাহ। আগামীকালকে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত থাকবে, যেখানে মিডিয়া থাকবে, আমাদের কন্ডম সেট করব এবং আমরা কিরে ভাই ডিউটি করবেন না। যতক্ষণ পর্যন্ত আমাদের রাজস্বকরণ না করা হবে ততক্ষণ পর্যন্ত কোনো আনসার ডিউটিতে যাবেন না। কোনো আনসার সদস্যকে যদি কোনো কর্মকর্তা কিংবা মনিটরিং শাখা থেকে চাপ সৃষ্টি করে হুমকি ধমকি দেয় কিংবা বলে যে বলক করব, সে তার কোনো পরোয়া করবেন না।
কর্মবিরতি
আমরা প্রয়োজনে এক পরিবার একজনের ক্ষতি হলে আমরা সবাই তার পাশে দাঁড়াবো। তারপরও আমাদের দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আমাদের যে বর্তমান অন্তর্বর্তী সরকার আমাদের পক্ষে আছে, আমাদের ডিপার্টমেন্টের অফিসাররা আমাদের সাথে নাই। তাই আমরা বলতে চাই, আমাদের অফিসাররা যদি আমাদের সাথে থাকে, আমরা যদি সঠিকভাবে আমাদের অফিসাররা যদি আমাদের দাবিগুলো নিয়ে বর্তমান সরকারের কাছে উপস্থাপন করে, এটা কোনো ব্যাপার না সরকারের কাছে, কিন্তু আমাদের অফিসাররা আমাদের চায় না এরকম করতে, কারণ তাদের ঘুষ বাণিজ্য বন্ধ হয়ে যাবে।
লাইভটা যারা দেখতেছেন সবাই শেয়ার করে দেন।
তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে।
আগামীকালকে সবাই আইডিবির সামনে চলে আসবেন, ওখান থেকে আমরা কাকরাইল মোড়ে সকাল 10টায় চলে আসবেন।
তারিখ এবং সময়, তারিখ এবং সময়,
আগামীকাল শুক্রবার সকাল 10টায়।
ওটা IBA engineer institute, IBA, IDB না, আইডিবি সে Agargaon, IBA, IBA office, IBA engineering institute, Agargaon, এটা হচ্ছে কাকরাইল মোড়ে আইবিএ ইনস্টিটিউট, আইবিএ।
হ্যাঁ,
আলোচনা করবো যে আমরা কি করতে পারি। আমরা আমাদের দাবি যে পর্যন্ত আদায় না হয় রাজপথ ছাড়বো না।
প্রধান সমন্বয়কারী, প্রধান সমন্বয়কারী আছেন নাসির ভাই কিছু বলুন।
আমাদের এক পক্ষ কাজ করবে আর এক পক্ষ রাজপথে থাকবে, রাজপথে থাকবে।
নাসির ভাই সবাই উদ্দেশ্যে মেসেজ দিয়ে দেন।
নাসির ভাই সামনে আসেন, নাসির ভাই
কথা বলেন, কথা বলতে দেন।
আগামীকাল 23 তারিখ,
23/8/2024
23/8/2024 শুক্রবার
রোজ শুক্রবার, রোজ শুক্রবার
বিকাল 3টার পরে, জুমার পরে, জুমার নামাজের পরে আইডিবি ভবন সাময়িকভাবে একটা আলোচনা হবে। আমরা এই আলোচনার মাধ্যমে ডিক্লার দিব 25 তারিখ, আইবিএ 25 তারিখ আমরা রাজপথে নামবো প্রেস ক্লাব, সেটা আমরা কালকে মিটিং এ ঘোষণা দেব।
আইবিএ, আইডিবি হচ্ছে আগারগাঁও, আইবিএ ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট, কাকরাইলে, আইবিএ ভবন কাকরাইল, আইবিএ ভবন, আইবিএ, আইবিএ
আইডিবি ভবন কাকরাইল, আইডিবি আইডিবি ভবন।
আইডিবি করলে হয়েছে,
আরেকটা কথা, এই আরেকটা কথা, এ ভাই শোনো,
আইডিবি চেনে সবাই,
বলেন বলেন বলেন। আইডিবি, আইডিবি
কোন কর্মরত
আনসাররা সবাই আইডিবি চেনে।
আগারগাঁও।
এই প্রত্যেকটা গার্ড থেকে যতটি গার্ড আছে, কোনো পিসি যদি বাধাগ্রস্ত হয়ে দাঁড়ায়, সেই পিসির কোনো কথা শুনবা না, সেই পিসির নাম তালিকার লিস্ট রাখবা, ঠিক আছে?
হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ ঘোষণা দেন। হ্যাঁ হ্যাঁ, না শুনবো না, শুনবো না। ঠিক আছে, ঠিক আছে।
আপনার পিসিদের কাছে অনুরোধ, আপনিও পিসি, আমিও পিসি, এরা আনসারির আমার ভাই, এরা দাবি পূরণ হলে আপনার দাবি পূরণ হবে, আপনি কেন বসে থাকবেন? আপনি প্রত্যেকটা আপনার গার্ডে যে কজন আনসার আছে সব আনসার ছাড়িয়ে দিবেন এবং প্রত্যেকটা পিসি যেন আমাদের কথা শুনবে, প্রত্যেকটা পিসি কর্মরত বিরতি থাকবে, কর্মবিরতি ঘোষণা করবেন এবং কোনো আনসারের উপর নির্যাতিত হলে কোনো পিসি যদি এটা প্রমাণিত পাওয়া হয়, সেই পিসির আমরা ব্যবস্থা নেব।
ঠিক ঠিক ঠিক। ঠিক। হ্যাঁ আসেফ ভাই, আসেফ ভাই, আপনি ঘোষণা দিয়ে যান, ঘোষণা দেন, ঘোষণা দেন।
নাসির ভাই কিছু বলেন সামনে এসে।
ঘোষণা দেওয়া হয়ে গেছে।
নাসির ভাই কিছু বলেন। আমরা ভাই আপনারা সবাই চাই।
আপনারা আগামীকাল জুম্মার নামাজ পর, জুম্মার নামাজ পর কাকরাইল আইডিবি ভবন, কাকরাইল আইডিবি ভবনে আপনারা বেলা 3 ঘটিকার সময় সবাই চলে আসবেন।
হ্যাঁ
ওই জায়গায় বসে আমরা নেতৃত্ব।
আমরা একটা কথা বলতে চাই,
দাঁড়ান দাঁড়ান।
বলেন বলেন।
আমরা পরবর্তীতে যেখানে একসাথে জড়িত হব, জামায়াত হব, শাহবাগ মোড় থেকে প্রেস ক্লাব আমরা পুরো রাস্তা বন্ধ করে দেবো।
সঠিক সঠিক।
প্রধান উপদেষ্টা আসতে হবে আমাদের সামনে, আমাদের সামনে আসতে হবে, আমাদের কথা মানতে হবে।
হ্যাঁ বলেন বলেন।
আমরা আর কিছু শুনতে চাই না।
হ্যাঁ, কুমিল্লা নোয়াখালী বন্যা হচ্ছে, ওখানে আনসার সদস্যরা আছেন, স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করবে।
কালকে আলোচনা হবে, কালকে আলোচনা হবে। ঘোষণা হয়ে গেছে, কর্মসূচি ঘোষণা হয়ে গেছে।
হ্যাঁ
25 তারিখ রবিবার সকাল 10টায় 10 মিনিট ঢাকা প্রেস ক্লাবে আমরা কালকে হচ্ছে আলোচনা করব কিভাবে পরিচালনা করা যায়।
হ্যাঁ,
কিন্তু কর্মসূচি আগামী 25 তারিখ রবিবার সকাল 10টায়।
বিকাল 3টায়
তাহলে কালকে 3টার সময় আমরা হাজির হব সবাই ওখানে। 3টার সময় আগামীকাল শুক্রবার যে 3টা আছে আলোচনা সভা হবে। আর 25 তারিখে যেটা হবে প্রেস ক্লাবে, 25 তারিখে যেটা আমাদের প্রেস ক্লাবে আমাদের যে ডাক হবে ওটা
কমিটি গঠন করা হবে।
চট্টগ্রামের পিসি মনিটরিং কে কল দিয়ে বলে দেয়, তবু আন্দোলনে আমি আসি, ফ্রিজ হয়েছি।
হলো প্রধান।
আপনি যোগাযোগ করেন, ঢাকা যারা কেন্দ্রে আছে যোগাযোগ করেন, যারা ফ্রিজ হয়েছেন, এই ধরনের যারা বৈষম্য শিকার হয়েছেন।
প্রত্যেকটা ক্যাম্প থেকে সবাই আসার আহ্বান জানাই।
প্রত্যেকটা ক্যাম্প থেকে, প্রত্যেকটা ক্যাম্প থেকে
হ্যাঁ হ্যাঁ বলেন।
উদ্দেশ্যে বলতেছি, যারা আছেন সাধারণ আনসার ভাইরা,
হ্যাঁ
আমাদের দেশে কিন্তু এখন এক রাজনৈতিক অস্থিরতা, আর এক আপনারা জানেন
এই একটু স্টপ, সবাই স্টপ।
বন্যা,
বন্যার বিষয়টা বলেন।
বন্যা, ফেনী, নোয়াখালী, মানে মাত্রাতিরিক্ত বন্যা।
কুমিল্লা,
এই বন্যার সময় আমরা আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, বেতায় রাস্তায় আসছি, আমাদের আসার কথা না।
আমাদের
এই বন্যায় আমরা বন্যার্তদের পাশে যাওয়া দরকার।
একজনে বলুক ভাই, একটু চুপ করেন আপনার রিকোয়েস্ট।
আমাদের ফেনী, নোয়াখালী যে জায়গায় বন্যা আছে, বন্যা কবলিত অঞ্চলে কর্মসূচি নাই, বন্যা কবলিত অঞ্চলে কর্মবিরতি নাই, বন্যা কবলিত অঞ্চলে আপনারা সাধারণ আনসাররা বন্যা কবলিত মানুষের পাশে থাকবেন, 24 ঘন্টা থাকবেন। কর্মসূচি বন্যা কবলিত অঞ্চলের জন্য না, আমরা যারা বন্যা কবলিত ছাড়া আছি আমাদের জন্য কর্মসূচি কর্মবিরতি। বন্যার জায়গায় কোনো কর্মসূচি কর্মবিরতি নাই।
আজকে থেকে সারা বাংলাদেশে আমরা কর্মবিরতি ঘোষণা করলাম। আগামী 25 তারিখ রবিবারে জাতীয় সচিবালয়ের সামনে আন্দোলনের ঘোষণা করা হলো।
লং মার্চ মহাসমাবেশ।
আমরা সবার উদ্দেশ্যে বলতে চাই, আগামী 25 তারিখে প্রেস ক্লাব সমস্ত জায়গা রাস্তা বন্ধ করে আমরা উপদেষ্টার সামনে আমরা হাজির হতে চাই। দাবিটা মানার জন্য এক দাবি, এক দাবি আমাদের দাবি মানতে হবে।
ধন্যবাদ সবাইকে, যারা লাইভটা দেখতেছেন সবাই শেয়ার করে দেন।